Saradamani Mukhopadhyay, আমাদের সবার মা সারদা। লক্ষ্মীশ্রী মা আমাদের পৃথিবীতে এসেছিলেন সবার মঙ্গল করার জন্য। কত শত পাপী তাপিকেও আশ্রয় দিয়েছিলেন তাদের ধর্মপথে, মানবিকতার পথে এগিয়ে নিয়ে আসার জন্য। স্নেহকোমল মা সকলকে নিজের কাজে, কর্মে এবং অমৃত বাণী দ্বারা বোঝাতেন বাস্তবের কঠিন জীবনকে কিভাবে সহজ করতে জানতে হয়। মা প্রকৃতই তার অমর বাণীর মধ্য দিয়ে শিখিয়ে যাচ্ছেন আজও জীবন পথ সুগম কেমনভাবে করতে হবে। আজ আমার উপস্থাপনে রইবে তেমনই কিছু বাণী যার প্রয়োগে জীবনের সর্বক্ষেত্রেই সমাধান সম্ভব। মা আমাদের বলছেন, যার যা সম্মান তাকে সেটুকু দিতে হয়, ঝাঁটাটিকেও মান্য করে রাখতে হয়, সামান্য কাজটিও শ্রদ্ধার সঙ্গে করতে হয়। মা বলছেন, জীবনের সার কথাই হল ভক্তি। ভক্তির সাহায্যে সব অসম্ভবকেই সম্ভব করা যায়। মা বলছেন, তুমি কখনো বিপদে পড়বে না তা ভেবো না। খারাপ সময় সবার জীবনেই আসে, তবে তা বরাবর থাকবে না। এটি জেনে রেখো, সেতুর নিচ দিয়ে জল যাওয়ার মতোই খারাপ সময় কেটে যাবে। মা জপ ধ্যানের বিষয়ে কত সুন্দর বার্তা দিয়েছেন, শুনুন একটিবার। মা বলছেন, মন না বসলেও জপ করতে ছাড়বে না। তোমার কাজ তুমি করে যাও, নাম করতে করতে মন আপনিই স্থির হবে। সন্ধিক্ষণেই তাকে ডাকা প্রশস্ত। রাত যাচ্ছে, দিন আসছে, আবার দিন যাচ্ছে, রাত আসছে। এই হলো সন্ধিক্ষণ। এই সময় মন বড় পবিত্র থাকে। তিনি বলছেন, ঈশ্বরের ইচ্ছা ছাড়া কিছুই হবার সাধ্য নাই, তৃণটিও নড়ে না। যখন জীবের সুসময় আসে তখন ধ্যান চিন্তা আসে, কুসময়ে কুপ্রবৃত্তি, কুযোগাযোগ, তার যেমন ইচ্ছে তেমনি কালে আসে সব, তিনি তার ভিতর দিয়ে কার্য করেন।
বলছেন যে ঠাকুরকে একবার ডেকেছে তার আর ভয় কিসের? ঠাকুরকে ডাকতে ডাকতে কৃপা হলে তবেই প্রেম ভক্তি হয়। তার নাম করবে, তাকে খুব করে বিশ্বাস রাখবে। সংসারে মা বাপ ছেলেদের আশ্রয়স্থল, তেমনি ঠাকুরকেও জ্ঞান করবে। বলছেন ধ্যান জপের একটি নিয়মিত সময় রাখা খুব দরকার, কারণ কখন যে ক্ষণ বয় বলা যায় না, ও হঠাৎ এসে উপস্থিত হয় টের পাওয়া যায় না। সেজন্য যতই গোলমাল হোক নিয়ম রাখা খুব দরকার। ঠাকুরের কাছে মনের কথা জানিয়ে প্রার্থনা করবে, প্রাণের কথা কেঁদে কেঁদে বলবে, দেখবে তিনি একেবারে কোলে বসিয়ে নিয়েছেন। আরও বলছেন তিনি, মন্দ কাজে মন সর্বদা যায়, ভালো কাজে মন এগোতেই চায় না। সেজন্য ভালো কাজ করতে গেলে আন্তরিক খুব যত্ন চাই। আরও বলছেন তিনি বলছেন যিনি ব্রহ্ম তিনিই শক্তি, আবার তিনিই মা। দরকার নেই ফুল চন্দন ধূপ বাতি উপাচারের। মাকে আপন করে পেতে শুধু মনটাকে তারে দাও। জয় হোক মায়ের, জয় হোক। প্রণাম নেবেন মা সারদা। আমাদের জীবন পথের প্রতিটি ক্ষণে যেন স্মরণে রাখি মায়ের পবিত্র বাণী, মায়ের সংস্কার। বন্ধুগণ, আজ 11ই জুন আমার জন্মদিন। আমার এই শুভ দিনে আপনাদের আনত প্রণাম রইল। সকলে আশীর্বাদ করবেন আমার জীবন পথটিও যেন সুগম হয় মায়ের কৃপায়। আমার এই সনাতনী চ্যানেলে আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার উপস্থাপন শোনার জন্য বিশেষ বিশেষ ধন্যবাদ সকলকে। আগামী দিন সবার ভালো হোক। জয় মা। খুব ভালো থাকুন সকলে।